আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা সকালে নাস্তা থেকে শুরু করেছি। সকালে নাস্তা বানাইতেছি খিচুড়ি। আসলে মেহমান আছে বাসায়, এটা তো জানেনই সবাই। মেহমানের জন্য খিচুড়ি রান্না করতেছি সকালবেলা। মেহমানরে প্রতিদিন এক রুটিনের খাওয়ান দিলে তাও একটা খারাপ লাগে, তো এক একদিন এক একটা সকালে নাস্তায় দিলে তাহলে ভালোই লাগে। এই জন্য আজকে সকালে খিচুড়ি রান্না করতেছি। কালকে রাত্রেই মানে প্ল্যান করে রাখছিলাম, ফ্রিজ থেকে মুরগি মাংসটা বের করে রাখছিলাম বাইরে, যাতে বরফটা তাড়াতাড়ি গইলা যায় আর সকালে উঠেই তাড়াতাড়ি করে খিচুড়িটা রান্না করতে পারি, এই জন্য। তাই শরীরটা আমার বেশি আজকে আলহামদুলিল্লাহ, কালকের ভিডিও যেহেতু ছাড়তেছি আজকে আলহামদুলিল্লাহ একটু ভালোই লাগতেছে। তো কালকে আমার শরীরটা এত খারাপ ছিল যা কল্পনার বাইরে। তো আমার ঘর বাড়ি সব কিছু এলোমেলো, আমি কোনো রকম অনেক কষ্ট করে আমি এই যে রান্না করছি। আর আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিওর ফুটেজ নিছি, বেশি বড় করি নাই আজকের ভিডিওটা, কারণ যেহেতু শরীরটা অনেক খারাপ ছিল তো একটু একটু হালকা হালকা ভিডিও করছিলাম। আমার এই যে হাতটা থরথর করে কাঁপতেছে আর শরীর দিয়া প্রচুর ঘাম ঝরতেছে। আমি এখানে বসে রান্না করতেছি, কত কষ্টের উপরে যে তা উপরে আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। মেহমান আছে, রান্না না করলে হয় না, কি করব, এজন্য রান্নাটা মানে বাধ্যতামূলক করতেই হবে, এই জন্য করতেছি। আসলে আসলে দুঃখ লাগে, আসলে আমরা নারী যারা, আমাদের কিছু কিছু কাজ আছে যেগুলো আমাদের বাধ্যতামূলক করতেই হবে, না করলে উপায় নাই, এরকম অবস্থা। তো আসলে নারী হয়ে জন্ম নেওয়া, আল্লাহ নারীরে এমন সম্মান দিয়া দুনিয়াতে পাঠাইছে, আসলে এই সম্মানটা পৃথিবীর পুরুষ মানুষেরা দেয় না। পুরুষ না, নারী নারীরে সম্মান দেয় না, এটা সত্যি কথা, বাস্তব, এটাই সবচেয়ে বড় কথা। আসলে আমরা নারীরা নারীকে সম্মান দিতে জানি না, কিন্তু পুরুষরা সম্মান দিব কি। আর এই যে কিছুক্ষণ পর পর খাওয়ার স্যালাইন খাইতেছি। আর এই যে সকালের কিছু খিচুড়ি রয়ে গেছিলো, আর এই রান্না শেষে হান্ডি পাতিলগুলো একটু মাজা নিব, পরিষ্কার করে নিব। বললাম যে আমি কিছু হালকা হালকা একটু একটু সব জায়গাতে একটু একটু ভিডিও করছিলাম, বেশি ভিডিওটা বড় করি নাই। রান্না শেষে ঘরের হান্ডি পাতিলগুলো পরিষ্কার করে নিলাম। তারপরে যে কি কি রান্না করলাম এগুলা দেখাইতেছি।
আসলে আজকে আর ওষুধটা খাই নাই। ওষুধ মানে আমার শরীরটা ডায়াবেটিস প্রেশার দুইটা কম, তো ওষুধটা খাইলে আমার শরীরে নিতে পারে না, আমার শরীরটা অনেক খারাপ হয়ে যায়। এই জন্য আজকে আর ওষুধটা খাই নাই, এই জন্য আজকে দিনটা একটু ভালো যাইতেছে। আর এই যে আমার ঘরের বিছানা দাঁড়ি সব কিছু এলোমেলো, আজকে কিছু পরিষ্কার করতে পারি নাই, যেটা যেভাবে আছে ওইভাবেই পড়ে আছে, কোনো কিছু গোছানোর মতো সাধ্য আমার ছিল না, এরকম অবস্থা। আর যেহেতু বাচ্চা মেহমানের সাতও বাচ্চা আছে, তারপরে আমার বাচ্চা, সব মিলাইয়া ঘর দুয়ার একবারে উচ্ছৃঙ্খলা অবস্থা থাকে। মেহমান আর বাচ্চা থাকলে যেরকম হয় সংসারে। আর এই যে আমার মেয়ের এনে একটা দোলনা টানিয়ে দিছি, কিন্তু কি ফেসে গ্লাসের লগে বাড়ি খায়, থাই গ্লাসের লগে, এই জন্য আবার খুললা দিছি যাতে নাহলে গ্লাসটা ভাঙ্গা ফেলাইব, এই জন্য। তো এই রশিটা এখনও খোলা হয় না, রশিটা খুললা ফেলাইব। আর এই যে রান্নার শেষে এখন এক এক করে ঘরের বিছানাগুলা গুছাইয়া তারপরে ঘরটা ঝাড়ু দিয়া তারপরে গোসল করব। তো এটুকু একটু ভিডিও করলাম, ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছি। আর ঘরটা ঝাড়ু দিতে দিতে আমার প্রিয় প্রিয় ভাইয়া আপুদের কাছে রিকোয়েস্ট করি, প্লিজ ভাইয়া আপুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন। দেখতে দেখতে যদি কোথাও আপনাদের একটুও ভালো লাগে কমেন্টে জানাইতে পারেন। আর নতুন প্রিয় ভাইয়া আপুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট দিতে পারেন, আমিও আপনাদেরকে সাপোর্ট দিব। আমরা একে অন্যকে সাপোর্ট না দিলে কেউই এগিয়ে যাব না, সবাই সবাইকে সাপোর্ট দিব আর একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আর একটু ফুল ওয়াশ করে দিন প্লিজ ভাইয়া পুরো একটু ফুল ওয়াশ করে দিন ভিডিওটা। এটা একটু রাত্রের ভিডিও, রাত্রে তোহার বাবা মানে আখ আর হলো যে পেঁপে নিয়ে আসছিল, পেঁপেটা অনেক বড় কিন্তু তেমন মিষ্টি না, হালকা মিষ্টি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।